বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া দল। জিয়াউর রহমান সাহেব অত্যন্ত বিচক্ষণ, দূরদৃষ্টি সম্পন্ন একজন রাজনৈতিক নেতা ছিলেন। উনি শুধু বিএনপি গঠন করে ওনার রাজনৈতিক চিন্তা সীমাবদ্ধ রেখেননি, উনি বাংলাদেশের সব কয়টি সেক্টরের মানুষ যেন রাজনীতি করতে পারে ওনার জীবদশায় সেই ব্যবস্থা করে গিয়েছেন। জাসাস বিএনপির অঙ্গ সংগঠন, এটা মাথায় রাখতে হবে। সব মানুষ জাসাস করতে পারে না। জাসাস যারা করে তারা অত্যন্ত মেধাবী, সাহসী, সৃজনশীল, যারা সংস্কৃতিকে লালন করে ধারণ করে মানুষের মধ্যে বাংলাদেশি চেতনা, বাঙালি জাতীয়তাবাদে উৎসাহী হয়ে তারা আমাদের দেশের সংস্কৃতিকে জনপ্রিয় করে তোলার জন্য, আমাদের সংস্কৃতিকে ধরে রাখার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালের সাতাইশে ডিসেম্বর এই সংগঠন, অঙ্গ সংগঠনটি প্রতিষ্ঠা করেছিলেন। আজকে বলতে দ্বিধা নেই, আমার চল্লিশ বছর বিএনপি রাজনীতিতে আমি অতিবাহিত করছি। আমি ছাত্রদল করেছি, যুবদল করেছি, মূল দলের বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করছি। আজকে জাসাসকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। জাসাস এই প্রথম হবিগঞ্জ জাসাস এই প্রথম হবিগঞ্জের মাটিতে কেন্দ্রীয় নেতৃবৃন্দ এনে একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছে। কেন্দ্রীয় নেতৃবৃন্দ হবিগঞ্জের নেতৃবৃন্দের আহ্বানে হবিগঞ্জে এসেছেন, সেই জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই। অনুরোধ করব, সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের প্রতিভাগুলি দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, আমাদের সংস্কৃতিকে ধারণ করে লালন করে তাদেরকে খুঁজে খুঁজে বের করে জাসাস জাতির সামনে তুলে ধরবে, এটাই আমরা প্রত্যাশা করি। সেই দিন আমি আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় তারেক রহমান সাহেবের সাথে একটি আলোচনা সভায় ছিলাম। আমাদের দলের মিটিংয়ে উনি এক পর্যায়ে বললেন, ভাড়া করে শিল্পী এনে বিনোদনের প্রয়োজন নেই, বিনোদন হবে আমাদের জাসাস, আমাদের ছেলে, আমাদের মেয়ে, আমাদের কর্মী, তারাই আমাদের সুস্থ বিনোদনের ব্যবস্থা করবে। যারা অর্থ নিয়ে বিনোদন করেন, আজকে সুবিধা হয়েছে বিএনপি করবে, কালকে সুবিধা না হলে বিএনপি ছেড়ে চলে যাবে। আমরা সেই শিল্পী আমাদের প্রয়োজন নেই, আমরা আমাদের শিল্পীর গান আমরা শুনবো, আমরা আমাদের ছেলে মেয়েদের আবৃত্তি শুনবো, নাটক দেখব, সব কিছু মিলে আমরা তাদের মধ্যে আমাদের বিনোদন খুঁজবো ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে অনুরোধ করব, এই একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামত, আজকে জুলাই বিপ্লবের পরে যারা এগুলা ভাবেন তাদের উদ্দেশ্যে আমার নিবেদন, আমরা সংস্কারের বিপক্ষে নই, কিন্তু খেয়াল রাখবেন এটা বিএনপির কাছে অথবা বাংলাদেশের জনগণের কাছে এটা নতুন কিছু নয়। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার ষোলো সালে ভিশন টোয়েন্টি থার্টি জাতির সামনে তুলে ধরেছিলেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব আজ থেকে দুই বছর আগে রাষ্ট্র মেরামতের জন্য সাতাইশ দফা কর্মসূচি জাতির সামনে তুলে ধরেছেন। পরবর্তীতে আলোচনা হয়েছে, পর্যালোচনা হয়েছে। বিএনপির সমমনা যে কয়টি রাজনৈতিক দল হাসিনা বিরোধী আন্দোলনের রাজপথে ছিল, সকলে আলোচনা করে এই একত্রিশ দফা জাতির সামনে আজ থেকে দুই বছর আগে দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই তারেক রহমান সাহেব ঘোষণা করেছেন। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষিত গঠিত এই কমিশন তারা জাতির সামনে এই সংস্কার তুলে ধরেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব আজ থেকে দুই বছর আগে যা চিন্তা করেছেন তাই ঘুরে ফিরে আজকে জাতির সামনে এসেছে। আমরা তাকে স্বাগত জানাই। জাতির জন্য যেটা মঙ্গল, জনগণের জন্য যেটা মঙ্গল, আমরা সেটাই গ্রহণ করব। সংস্কার হবে, কিন্তু গণতন্ত্র বাদ দিয়ে শেখ হাসিনার ভাওতাবাজি উন্নয়ন সেটা আমরা চাই না। উন্নয়ন হবে, গণতন্ত্রকে হত্যা করে উন্নয়ন হয় না। সংস্কার করে নির্বাচনকে বিসর্জন দেওয়া যাবে না। নির্বাচন সংস্কার একই সঙ্গে চলবে। সারা বাংলাদেশের মানুষের ন্যায় হবিগঞ্জের মানুষ আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমরা চোদ্দ সালে ভোট দিতে পারি নাই, আঠারো সালে ভোট দিতে পারি নাই, চব্বিশ সালে ভোট দিতে পারি নাই। আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের নেতৃত্বে সারা জাতিকে আমরা ঐক্যবদ্ধ করেছি। আমরা ধৈর্য ধরতে জানি, সেটা প্রমাণ করেছি। গত পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পরে তারেক রহমান এবং খালেদা জিয়ার আহ্বানে সারা দেশ শান্ত ছিল, আমরাও শান্ত ছিলাম। আমাদের নেতা যখন আহ্বান করেছিলেন, সারা দেশ জ্বলে উঠার আগে আমরা হবিগঞ্জ জ্বলে উঠেছিলাম। এটা ইতিহাস। তাই আর কথা না বাড়িয়ে বন্ধুগণ অনুরোধ করব, তারেক রহমান খালেদা জিয়া যখনই ডাক দেবেন আমরা আমাদের জীবন বাজি রেখে অতীতে যেভাবে আন্দোলন সফল করেছি, প্রয়োজনে জনগণের জন্য, রাষ্ট্রের জন্য আবারও যদি রাজপথে যেতে হয় আমরা রাজি আছি কিনা? সবাই ধন্যবাদ।